নমস্কার, Villkitchen-এ সবাইকে স্বাগত জানাই। আজকে আরেকটা নতুন recipe নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। আর আজকে করব একেবারে রোদে দেওয়ার ঝামেলা ছাড়া জলপাইয়ের আচার। আর তার জন্য এখানে দেখুন আমি অনেকগুলো জলপাই নিয়ে নিয়েছি। জলপাইগুলো পরিষ্কার করে ধুয়ে বোটাগুলো ছাড়িয়ে নিয়েছি। এর আগে আমি চালতার আচার বানিয়েছিলাম, তো আপনারা সবাই খুব পছন্দ করেছেন। আশা করছি আজকে এই জলপাইয়ের আচারের ভিডিওটাও আপনাদের ভীষণ ভালো লাগবে। জলপাইগুলো পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, এবার একটা বটি দিয়ে কেটে নেব। আর দেখুন আমি কিভাবে কাটছি। জলপাইটা এরকম পাতলা পাতলা করে কেটে নিচ্ছি। আর দেখুন এমনভাবে কাটছি, অর্ধেকটার বেশিটা কিন্তু কাটা হয়ে যাচ্ছে। এবারে ঘুরিয়ে এই পাশটাও কেটে নেব। এই দেখুন কি সুন্দর হলো। সবগুলো জলপাই একটু সময় নিয়ে কেটে নিলাম। এবার এর মধ্যে চিনি মাখিয়ে রাখবো। এখানে অনেকগুলো জলপাই নিয়েছি, আর এর মধ্যে দিয়ে দিচ্ছি বড় বাটির এক বাটি চিনি। তবে আমি গুঁড়ো দেবো, গুড়টা একটু পরে দেবো। আর দিয়ে দিচ্ছি 5-6 চামচ মতো ভিনিগার। এবারে খুব ভালো করে মেখে নেব। এতগুলো হয়ে গেছে। এবার এটাকে ঢাকা দিয়ে রাখবো। আর এদিকে আমি মশলা তৈরি করে নেবো আচার করার জন্য। উনুন জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। এবারে শুকনো খোলায় সব মশলাগুলো ভেজে নিচ্ছি। মশলার মধ্যে এখানে আমি নিয়েছি বেশ কয়েকটা শুকনো লঙ্কা, নিয়েছি 1 চামচ গোটা ধনিয়া, 1 চামচ গোটা জিরা, 1 চামচ গোটা মৌরি, আর সঙ্গে নিয়েছি 1 চামচ পাঁচফোড়ন। এর মধ্যে শুকনো লঙ্কাটা ভাজা হতে একটু সময় লাগে, তাই শুকনো লঙ্কাটা আগে দিয়ে দিচ্ছি। শুকনো লঙ্কাটা মোটামুটি ভাজা হয়ে গেছে, এবার বাকি সব মশলাগুলো দিয়ে দিচ্ছি।
মশলাগুলো দেখুন ফুটতে আরম্ভ করেছে, মশলাটা ভাজা হয়ে গেছে। এবারে নামিয়ে ঠান্ডা করে নেব। মশলাটা ঠান্ডা হতে থাক। আর এদিকে দেখুন আমি জলপাইটার মধ্যে চিনি আর ভিনিগার মেখে প্রায় 30 মিনিট মতো রেখে দিয়েছিলাম। এখন অনেকটা জল উঠে গেছে, এবার কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। এই দেখুন চিনি থেকে অনেকটা জল বেরিয়ে গেছে। এবারে এইভাবে নাড়াবো আর ঢাকা দিয়ে দিয়ে রান্না করব। ঢাকা দিয়ে জলপাইটা কিছুক্ষণ রান্না করে নিয়েছি। আর দেখুন জলপাইয়ের কালারটা অনেকটাই চেঞ্জ হয়ে গেছে। আর এইভাবেই আস্তে আস্তে সবগুলো জলপাই কিন্তু এরকমই কালার চেঞ্জ হয়ে যাবে। এবার এর মধ্যে দেব স্বাদ মতো লবণ আর একটুখানি হলুদ। অনেকটা জলপাই, তাই লবণটা একটু বেশি করে দিলাম। আর দিয়ে দিচ্ছি 1 চামচ মতো হলুদ। আর দেব 1 বাটি গুড়। এবার খুব ভালো করে মিশিয়ে আবার ঢাকা দিয়ে দিয়ে রান্না করবো। জলপাইটা এদিকে আস্তে আস্তে রান্না হতে থাক, আর এই ফাঁকে আমি ভেজে রাখা মশলাটা গুঁড়ো করে নিচ্ছি। আচারের মশলা তাই খুব মিহি করে নি, এরকম দানা দানা রেখেছি। এবার মশলাটা হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি।
ঢাকা দিয়ে অনেকক্ষণ রান্না করে নিয়েছি, তবে মাঝে মাঝে ঢাকা খুলে নাড়াচাড়া করে দিয়েছিলাম। এবার ঢাকাটা তুলে নেব। জলপাইয়ের মধ্যে দেখুন কোনো রকম কিন্তু জল দেইনি, তাও কত জল উঠে গেছে। জলপাইয়েরই জল এটা, আর এই জলেই পুরো আচারটা তৈরি করব। আর এর জন্যে কিন্তু আচারটা অনেকদিন ভালো থাকবে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ লঙ্কার গুঁড়া, আর দিয়ে দেবো ভাজা মশলাটা যেটা গুঁড়ো করে নিয়েছিলাম। এখান থেকে অর্ধেকটা দেবো, অর্ধেকটা পরে দেবো। এতে করে সব মশলা জলপাইয়ের ভিতরে খুব ভালোভাবে ঢুকে যাবে। তবে এবারে কিন্তু নাড়ানোটা আস্তে আস্তে করতে হবে, কারণ জলপাইগুলো অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। দেখুন সব মশলাগুলো দিয়ে বেশ কিছুক্ষণ রান্না করে নিয়েছি। আর দেখুন গুড়ের মধ্যে একটা পাক ধরে গেছে, জলপাইগুলো কিন্তু খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে, সব মশলাও ঢুকে গেছে। এবার বাকি মশলাটা দিয়ে নামিয়ে নিচ্ছি। আর এটা রেখে দিলে কিন্তু আরো অনেকটা জমাট বেঁধে যাবে। জলপাইয়ের আচারটা দেখুন দেখতে কত সুন্দর হয়েছে, আর এটা খেতেও কিন্তু দারুণ হয়। তবে আচার কিন্তু গরম গরম খাওয়া যায় না, একটু ঠান্ডা হলেই খেতে ভালো লাগে। দেখুন আচারটা দেখতে কত সুন্দর হয়েছে। এই দেখুন জলপাইটা কিন্তু সেদ্ধ হয়েছে, কিন্তু গোটা গোটা আছে, একটা পার্টও কিন্তু খুলেনি। দেখুন এটা এতে কিন্তু দারুণ লাগবে। এই দেখুন কত সুন্দর সেদ্ধ হয়ে গেছে, মুখে দিলে একবারে মিলিয়ে যাবে। যাই হোক, খুব সহজ এবং ছোট্ট করে আচারের recipe টা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। কেমন লাগলো recipe টা অবশ্যই কমেন্টে জানাবেন। যদি ভালো লাগে একটা লাইক করে দেবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এভাবে আমাদের পাশে থাকবেন। আজ এ পর্যন্তই, আবার দেখা হচ্ছে নতুন কোনো recipe নিয়ে।